গল্পের নাম কাঠুরের বউ। বন্ধুরা, খুব সুন্দর সুন্দর মজার মজার গল্প, তোমরা সবাই সাথেই থাকো, গল্প শুনো। এক সময়ের কথা, এক প্রত্যন্ত গ্রামে বাস করত এক গরিব কাঠুরে ও তার স্ত্রী। কাঠুরের নাম ছিল হরিলাল আর তার স্ত্রীর নাম ছিল রাধা। হরিলাল প্রতিদিন সকালে জঙ্গল ঘুরে কাঠ কাটত আর বিকেলে সেগুলো বাজারে বিক্রি করত। রাধা ছিল সৎ, পরিশ্রমী এবং খুবই ধৈর্যশীল মেয়ে। একদিন হরিলাল কাজ শেষে বাড়ি ফিরে এসে দেখে রাধা উঠোনে ধান কুটছে। হঠাৎই সে লক্ষ্য করল, এক ভয়ানক দর্শনের ডাইনি রাধার পেছনে এসে দাঁড়িয়েছে, যার লম্বা গলা একেবারে সামনে ঝুঁকে এসেছে, আর তার মুখে ছিল রক্তচক্ষু আর ধারালো দাঁত। কিন্তু অবাক করার বিষয় ছিল, রাধা একটুও ভয় পায়নি। সে নির্বিকারভাবে ধান কুটে চলেছে। হরিলাল ভয়ে চিৎকার করতে যাবে এমন সময় রাধা ধান কোটার সোটা এক ঝটকায় তুলে সেই ডাইনির গলায় বাড়ি দেয়। ডাইনিটি ভয়ানক চিৎকার করে পেছনে সরে যায় এবং হাওয়ার মতো মিলিয়ে যায়। হরিলাল তড়িঘড়ি করে দৌড়ে এসে রাধাকে জড়িয়ে ধরে বলে, তুমি ভয় পেলে না? রাধা হেসে বলল, ভয় পেলেই তো শেষ। ওদের বিরুদ্ধে সাহসী সবচেয়ে বড় অস্ত্র। এই গ্রামে অনেক দিন ধরে এই ডাইনির উপদ্রব ছিল। আজ আমি সেটা শেষ করলাম। ঘটনার পরদিন গ্রামবাসীরা জানল রাধার সাহসিকতার কথা। সবাই তাকে সম্মান জানাতে এল। গ্রামের পুরোহিত বললেন, রাধা শুধু কাঠুরের বউ নয়, সে আমাদের রক্ষাকর্ত্রী। এরপর থেকে গ্রামে আর কোনো অপদেবতা আসেনি। হরিলাল আর রাধা সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলেন। রাধার সাহস আর বুদ্ধিমত্তা হয়ে উঠল গ্রামের গর্ব। শিক্ষণীয় বার্তা: সাহস এবং বুদ্ধিমত্তাই হল অন্ধকারের বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আমার গল্প শেষ।